সবাইকে শুভ সকাল আমি আছি সাজেকের একটা পার্কে এটা আসলে পার্ক বললে ভুল হবে এটা একটা ছোট্ট জায়গা এখানে একটা রেস্টুরেন্ট আছে সাথে একটা আর কয়েকটা বসার জায়গা আছে আর এইটার নাম আমার আসলে জানা নাই কিন্তু এই লোকেশনটা হচ্ছে রইলুস পাড়ার থেকে কয়েক মিনিট এগুলি ধন্যবাদ লেখা একটা একটা সাইনবোর্ড আছে মানে বিশাল করে বেতের সাইনবোর্ড দেওয়া ধন্যবাদ আসলে সাজেকটা খুবই ছোট্ট একটা জায়গা সবাই মোটামুটি চিনে মানে যারা এখানে যায় এই এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে কংলা পাহাড় স্টোন গার্ডেন এই জায়গাগুলো তো আমরা এখানে যাই এখানে একটি রেস্টুরেন্ট আছে চাইলে আপনারা ব্রেকফাস্টও করতে পারেন বা বার্সেলো নিয়ে যেতে পারেন তো আমরা এখন ব্রেকফাস্ট করুন এখন কিন্তু অনেক সকাল মানে সূর্যোদয় দেখি দেখে আমরা হাঁটতে বের হয়ে যাই তো হাঁটতে হাঁটতে এখানে একটা পার্কের মতো জায়গা আছে তো আমরা অনেকটা সময় কাটাই মানে মুহূর্ত মুহূর্ত রং বদলায় আবহাওয়ার দেখে প্রচন্ড রোদ আবার এখন একটু মেঘলা হয়ে গিয়েছে তো আমরা পার্কে কিছুক্ষণ ঘুরবো ঘুরে ব্রেকফাস্ট নিয়ে এখান থেকে আমাদের রিসোর্টে যাব যদিও রিসোর্ট থেকেও বাউরুটি জেল দিয়ে চা দেওয়া হবে কিন্তু আমাদের ইচ্ছে এইখান থেকে আরেকটু সাজেকের লাস্ট খাবার নিয়ে যাবো কারণ সাজেকের পাহাড়ি খাবারগুলো অনেক টেস্টি মানে বেম্বু চিকেন বেম্বুর যে একটা বিরিয়ানি হয় ওইটাও অনেক টেস্টি তো এখান থেকে খাবারটা নিয়ে আমরা আমাদের রিসোর্টে সবার সাথে নিয়ে খাবো কারণ রিসোর্টে আম্মু ভাইয়া তাসিন সবাই আছে আমি আর জাহিদ শুধু এখানে ঘুরতে এসেছি আর যারা আমার ভিডিও দেখেন তারা জানে জাহিদ হচ্ছে আমার হাজব্যান্ড তাসিন হচ্ছে আমার বেবি তো আমরা আস্তে আস্তে যাচ্ছি আমাদের রিসোর্টের দিকে আজকে আমাদের সাদিক ভ্রমণে সে বলতে গেলে শেষ সকাল এখন আটটা সাড়ে আটটার মতো বাজে কিছুক্ষণ আগে মেঘলা ছিল এখন আবার রোজ ঝলমল করছে আর এই জায়গাটাও সবাই চেনে এখানে একটা সুযোগ ঘড়ি আছে কিছুটা সামনে কিছুটা আমরা পিছনে ফেলে এসেছি শারীরিক জিরো পয়েন্ট সামনে হচ্ছে রুনময় মানে এই জায়গাগুলো আসলে সবাই চেনে আর এটা একটা রেস্টুরেন্ট এইটাতে আমরা খেয়েছিলাম গতকালকে দুপুরবেলা এটা ফিডমা চ্যানেলে আছে এটা আর্মিদের তো আমরা আমাদের রিসোর্টে যাচ্ছি তো আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি এটা হচ্ছে আমাদের রিসোর্ট তো আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সবাইকে নিয়ে এখন খেতে বলবো আশেপাশে দুইটা কোটেজ আমাদের আর দূরে আর অনেকগুলো আছে এটা হচ্ছে ডাইনিং যে এটা হচ্ছে ডাইনিং এর দিকে আমি যাচ্ছি রিসোর্ট গুলো তো আপনারা জানেনই একটু মানে গ্রাম্য পরিবেশে থাকে সামনে সোলার প্যানেল আছে একটা বিশাল বড় দুইটা সিঁড়ি আছে চাইলে এই পাশে দিয়ে ওই দিয়ে উঠতে পারেন ওই যে আমাদের কটেজ গুলা এই তো এখানে এখানে মেঘের সাথে ব্রেকফাস্ট